দেখছেন এই যে জায়গা থেকে পশম উঠতেছে, একটু ভালো করে দেখেন, এই যে পশম উঠতেছেন। এটা পরিমাণটা আপনি আধা কেজি দেখেন যে 100 কবুতর থাকে। সুস্থ হয়ে গেছে কবুতরটা, মাদি আমাদের রেখে দিই। যাক, অনেকদিন পরে ছাড়া পেয়েছে, একটু ফুরফুরা থাকবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মিতুল, মিতুল বিধান পেট থেকে বলতেছি। আল্লাহ রশিদ রহমত আপনাদের ভালো আছি। আজকে আমরা যে ভিডিওটা নিয়ে আসছি, আমাদের একটা কবুতর দীর্ঘ ১ মাস পর সুস্থ হয়েছে। এই কবুতরটা দেখাবো। রোদ উঠছে, রোদে কী করণীয় চলো মজুরি যাই, মজুরি গেলে বুঝতে পারবেন। শুরু থেকে লাস্ট পর্যন্ত থাকবেন, বোঝার চেষ্টা করবেন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে পেজটা ফলো করে আমাদের সাথে থাকবেন। মল্টিংয়ে যে পশমগুলো আস্তে আস্তে পড়া অল্প কমে গেছে, কারণ মল্টিং শেষের দিকে। আর কবুতরগুলা এমনভাবে রাখছি যাতে কবুতর রোদগুলা ভালোভাবে খাইতে পারে। রোদটা এমনভাবে পড়তেছে যেন কবুতর গায়ে পড়ে, এবং খোলামেলা রাখা আছে, রোদটা একদম ডাইরেক্ট ওর গায়ে পড়তেছে। কিন্তু তারপরেও আপনার কবুতর ছেড়ে রাখা ভালো, ছেড়ে রাখলে কবুতরগুলো আর কি রোদটা ভালোভাবে খাইতে পারে। তো আমরা কালকে থেকে কবুতরগুলো ছাড়বো। আর আমাদের একটা ছিলা কবুতর ছিল ওই সামনে দেখেন, এই যে নটটা, নটটা মনে করছেন একটা রোগ, পশম উঠবে না, কেন পশম উঠতেছে। জিং আছে না, জিং আপনার লিটারে 2 মিলি করে দিয়ে দিবেন। কোন জিংটা দিতে আসছে এটা আমি দেখাই দিতে আসছি। জিংটা খুবই ভালো। সবগুলো কবুতর দেখেন পশম উঠতেছে। আমি টানা 5 দিন দিয়েছিলাম, 5 দিন দেওয়ার কারণে উঠছে, আবার 5 দিন দিব। এই যে কিছুদিনের মধ্যে আবার 5 দিন দেওয়া শুরু করবো। ওটা দিব অন্য জিং, ওটা কি দিব ওটা আমি পরবর্তীতে ভিডিওতে আপনার দেখাই দিব। আবার তো কি জিং দিতেছে এটা আমি দেখাই দিতেছি। মোটামুটি কবুতরগুলো সুস্থ আছে আলহামদুলিল্লাহ, চঞ্চল আছে। আসলে রোদ উঠলে কবুতরগুলো এমনিতে সুস্থ থাকে এবং কবুতরটা মনে করেন গা ফুরফুরে হয়ে যায়। আর পারলে যদি সম্ভব হয় পরকাটা যে কবুতরগুলো আছে এগুলো ছেড়ে রাখার চেষ্টা করবেন। দেখি আমি সময় পেলে পরকাটা নরগুলো ছেড়ে দিব, ছেড়ে রাখবো যাতে করে কবুতরগুলো সুস্থ হয়, ঠিকঠাক থাকে। আমার এই সাদা কবুতরটা কদিন আগে অসুস্থ হয়ে গেছিলো, ঠান্ডাই হয়েছিল, কিন্তু আলহামদুলিল্লাহ ঠিক হয়ে গেছে। কিছু কবুতর আছে গায়ে একটু ময়লা, চিলা কবুতরটা, এই যে একটা, এই নটটা দিয়ে একটা বাচ্চা করতে পারলাম না, দুঃখ। যে নট দেখছেন, এই নট দিয়ে আমরা একটা বাচ্চা করতে পারিনি। 4টা বাচ্চা করছি, চারটা বাচ্চা মারা গেছে। তা কেন হয়েছে এটা আমি পরবর্তীতে বুঝতে পারছি। ইনশাল্লাহ আপনাদের যখন ব্রিডিং করাবো আপনাদেরকে আমি জানাবো এবং দেখাবো। একটা জিনিস করার আগে নিজে করব, নিজে করে যদি উপকৃত হই তারপরে আরেকজনকে বলবো। নিজে যে পর্যন্ত উপকৃত না হবো এবং তার কাউকে বলবো না।
একটা এই কবুতর যে এবার জোড়া দিব, সুস্থ আছে কেমনে, যে অ্যাক্টিভ আছে এমন ডাকাডাকি করবে, গম গম করে ডাকবে, জোরে জোরে ডাকবে, খাবার খাবে, চঞ্চল থাকবে আর কি, চুপচাপ বসে থাকবে না। যে এক কোনা যে চুপচাপ বসে থাকা, কিছু না খাওয়া, জিম জিম ভাব, সর্দি কাশি লেগে থাকা, এরকম ই থাকবে না। তাহলে বুঝবেন যে কবুতর সুস্থ আছে। আর এখনকার আমরা যেটা করতেছি, লেবু দিই দুদিন, আপনার এই দিতেছি আপনার মালটা, দুদিন দিতেছি লেবু, অ্যালোভেরাও দেওয়া যায়। অ্যালোভেরা দিলে এরকম রোদ থাকলে অ্যালোভেরা দিন, অল্প অ্যালোভেরা দিলে ভালো, অল্প অ্যালোভেরা দিলে ভালো। তো এই ক্ষেত্রে কবুতরটা ভালো থাকে। আর যদি বেশি দিয়ে দেন এই ক্ষেত্রে কবুতর খ্যাক খ্যাক করে কাশে। আর অ্যালোভেরা দিলে আপনার 3টার মধ্যে দিয়ে দিবেন, ঠিক আছে? 3টার উপরে যে না হয়, 3টার মধ্যে খাবার দাবার খাওয়া দিয়ে দিবেন। কারণ 3টা পরে দেওয়া, 4টা পরে দেওয়া, বা 5টার পরে দেওয়া, ঠান্ডা ওয়েদার থাকে, ঠান্ডাতে যদি অ্যালোভেরা দেন আরও ঠান্ডা লাগবে, অ্যালোভেরা ঠান্ডা রাখে শরীর। তো এই কারণে অ্যালোভেরা বিকালে না দেওয়াই ভালো, মানে 4টার পরে না দিলেই ভালো, এক কথা শেষ। 4টা একবার দিবেন না। আর এই নটটা আমি একটু ধরি, ধরে আপনি দেখেন, এই নটটা দেখতে পাচ্ছেন, এই যে জায়গা থেকে পশম উঠতেছে, একটু ভালো করে দেখেন, এই যে পশম উঠতেছেন। তো কোন জিঙ্ক দিবেন, জিঙ্কটা আমি এখনই দেখাই দিয়েছি আপনাকে। টানা 5 দিন মারবেন, কতটুকু দিবেন এটাও আমি বলে দিয়েছি। বেশি দিলে কিন্তু সমস্যা, বেশি দিলে কবুতর এখন ডাইরেক্ট হয়ে যাবে, বেশি দেওয়া যাবে না। মাশাআল্লাহ কবুতরটি উঠেছে। এমন নয় শুধু যে জিঙ্ক দিবেন তা না, খাবারও কিন্তু ভালো দিতে হবে। কি খাবার দিবেন এটা আমি দেখাই দিচ্ছি। জিঙ্ক দিলে হইব না, খাবারও ভালো দিতে হবে। আসেন আমরা লফটের ভিতরে যাই, আমি দেখাই দিচ্ছি। জিঙ্ক হলো আমার যে এখানে, জিঙ্কটা ভালো করেই করেন। এই যে এটা লিটারে 2.5 ml থেকে 2 ml, এর বেশি যাবেন না। এই দেখেন ভালো করে দেখেন, স্ক্রিনশট দিয়ে নিয়ে নিন। ভেটেরিনারি ডাক্তার দোকানে পাওয়া যাবেন। যাদের 100 মতো কবুতর আছে তারা হাফ লিটার নেবেন, যাদের 50টা আছে তারা এরকম 2টা নেবেন, তাহলেই হবে। মানে এটাও খাওয়াই দিয়েছি, আরেকটা ভিটামিন খাওয়াই দিয়েছি, এটা আমি পরবর্তীতে আপনাদের দেখাই দিচ্ছি। 2 থেকে 2.5 ml, ফার্স্টে ফার্স্টে 2 ml দিছিলাম, পরে 2.5 ml দেওয়া শুরু করছি। আর 2.5 ml দেওয়ার পরে দেখলাম কবুতরটা আরও ভালো পশম উঠতেছে। আর এটা গোসল দিতে হবে, গোসল দিবেন, সপ্তাহে 3 দিন করে গোসল দিবেন, তাহলেই হবে। আর খাবার বলছিলাম, খাবারে যেটা মিশাইছি আমরা, রেজার পরিমাণ একটু বেশি রাখছি। কারণ এই যে পরের হিসাব যদি আমরা করি, 3টা নিছি গম, 2টা নিছি হলো আপনার বড় ভুট্টা, আর 2টা নিছি হলো আপনার ধান, আর হাফ পট নিছি হলো রেজা। রেজা দিছি, রেজা আপনারা চাইলে এইভাবে খাওয়াইতে পারেন, আমি দেখাই। আর ছোলা বুট কিন্তু লাগবে, ছোলা বুট ছাড়া দেবো না। এই যে রেজার ভিতরে আমরা যে বুট দিয়ে দিচ্ছি, অন্য করে এক মুঠ করে দিয়ে দিতাম, এটা খাইতো।
খাওয়া খাওয়া পরে গেছে, মানে এরা পরিমাণটা আপনি আধা কেজি দেখেন যে 100 কবুতর থাকে, আধা কেজি বা 300 গ্রাম রেখেন, আর ছোলাটা রেখেন হলে আপনি 200 গ্রাম তাহলে হবে, আধা কেজি রাখলেই হয়। ওই হিসাব যদি করেন তাহলে হবে। যে দেখছেন আমাদের খাবারটা, খাবারগুলো নিচে আরও আছে, যে ঝাড়ছি যে এরা এই করে রাখছি, এভাবে করবেন। আর যে কবুতরটার কথা বলছিলাম তখন আগে যে ১ মাস পর সুস্থ হয়েছে, এটা হইলো আমার এই কবুতরটা। আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে গেছে কবুতরটা। মাদি কবুতর 2 দশক আছিল তো, 2 দশকের কারণে কবুতরটা ভালোভাবে সুস্থ হয়েছে। আর 2 দশকের কবুতর যেগুলো থাকে এগুলো ম্যাক্সিমামে আপনার সুস্থর পথে থাকে, রোগ প্রতিরোধক ক্ষমতাটা ভালো থাকে ওদের, এবং কবুতরটা ঠিকঠাক আছে আলহামদুলিল্লাহ। আর এক দশকের যে কবুতর থাকে যে ইফেক্টটা বেশি করে। আর কদিন মধ্যে আমরা ভ্যাকসিন করাবো, গরমটা একটু কমলে বৃষ্টি পড়লে আবার ভ্যাকসিন করে দিব। আরেকটা কৃমি কোর্স করানো লাগবে, করায় আমরা কবুতরগুলো ই করে ফেলবো। মাদিটা আমার জায়গার মতো রেখে দিই, যাক অনেকদিন পরে ছাড়া পেয়েছে, একটু ফুরফুরা থাকবো। ওই যে আমরা কবুতর সালসা দিতেছি 1 লিটার পানিতে 2 ml করে, আমাদের পানি যতটুকু লাগছে ততটুকু হিসাব করে আমরা দিয়ে দিছি। এখন যেটা দিব এটা হইল আপনার লেবু, ছোট একটা লেবু আপনারা চিপা দিয়ে দিবেন, অবশ্যই রোদ দেখা আমরা দিয়ে দিলাম। আমাদের কবুতরের পারলে ব্লেন্ডার করে দিতে পারলে সবচেয়ে বেশি ভালো হয়। হাত দিয়ে দিতেছি। যে আমাদের এখানে আধা ঘন্টার মতো গুলবে, আধা ঘন্টা পর আমরা কবুতরকে দিয়ে দেবো। এই ছিল আমাদের ভিডিওটা, যত সম্ভব আমরা দেখানোর চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতর প্রতি যত্ন নেবেন। ইনশাআল্লাহ আমরা নেক্সট দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।